নমস্কার বন্ধুরা, আমি একটি নতুন ভিডিও করতে চলেছি। দেখো তালের বড়া। প্রথমে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তারপরে বেসন নিয়ে নিয়েছি, এক বাটি এক বাটি করে তাল নিয়ে নিয়েছি। আবার চালের গুঁড়ো আর বেসনের সঙ্গে নিয়েছি এলাচ, তারপর পরিমাণ মতো দিয়ে দিয়েছি চিনি। এখন আমি ভালো করে মেখে নেব। মেখে নিয়ে এক জায়গাতে আমি পাঁচ মিনিট খানিক ঢেকে রেখে দেব। ঢেকে দেওয়ার পর এই যে কলা পাতা বন্ধুরা দেখো, কলা পাতা নিয়েছি। কলা পাতায় পিঠা এটা শনিবার করে করতে হয় ভাদ্র মাসে। তোমরা কে কী করো না করো আমাকে বলবে। আমরা কিন্তু ভাদ্র মাসে তৃতীয় শনিবার করে এটা করি। তো কলা পাতার উপর প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেলটা দেওয়ার পরে ওই ডোটা মেখে নিয়েছিলাম। কলা পাতার উপর দেখো টান টান করে দিয়ে আমি মুচড়ে দিয়ে আবার কলার পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে এইভাবে আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। তো আর একটা করছি দেখো, কলা পাতার উপরে এইভাবে তেল দিয়ে আবার ডোটা দিয়ে আবার কলা পাতাটা মুছিয়ে দেবে। এটা মা কাকিরা করে আসছে ভাদ্র মাসে, তাও আমি করছি এটা। তো কলা এদিকে আবার যে তালটা বেঁচে গিয়েছিল কড়াইতে বসিয়ে দিয়েছি। কলা পাতা দেখো এই পিঠে পিঠে উল্টিয়ে দিয়ে আমার ভাজা হয়ে গেছে তালের পিঠাগুলো আমি বাটিতে তুলে রেখেছি। দেখো বন্ধুরা কত সুন্দর হলুদ হয়েছে। আমরা এভাবেই খাই। তারপরে কলা পাতাটা শনিবার করে পুড়িয়ে দিতে হয়, আমরা পুড়িয়ে দিচ্ছি এইভাবে। দেখো তোমরা যদি পুড়িয়ে থাকো বা কে কীভাবে করে থাকো আমাকে কমেন্ট করে বলবে। তো আমার আমি ভেজে নিয়েছি, দেখো কড়াইতে কত সুন্দর করে ভাজা হয়েছে। আমি এইভাবে ভেজে নিয়েছি এবং তালটা দিয়ে দিয়েছি, আর যেটুকু ছিল সেটুকু দিয়ে আমি তালের বড়াও করে নিয়েছি। তো তালের বড়া কড়াই ভরে দিয়ে দেবো বড়াগুলো। বড়াগুলো এইভাবে ভরে দিয়ে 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 আমি এই পিঠে পিঠে উল্টিয়ে দেবো। উল্টিয়ে দেওয়ার পরে দেখো কত সুন্দর হলুদ রঙের হয়ে গেছে বড়াগুলো বন্ধুরা। তা তোমরা কে কীভাবে বড়া ভাজো আমাকে একটু কমেন্ট করে বলবে। আমি তো এইভাবেই বড়া করেছি। তো এখন হয়ে গেছে, আমি বড়াগুলো তুলে নেব। দেখো কত সুন্দর লালচে লালচে ভাব হয়ে গেছে বন্ধুরা। তো তোমরা কে কীভাবে করো আমাকে কমেন্ট করে বলবে। আমরা এইভাবে ভাদ্র মাসে করি। তো এখানে আমার আজকে মিনি ব্লগটা শেষ করছি। আমি নমস্কার।